একটা ওয়াল প্যানেলিং করে দিয়েছি, খুবই সুন্দর এবং চমৎকার। এখানে উপরে সিলিং দিয়েছি আর নিচে একটা রাউন্ড, এখানে লোগো হবে। কলাম পড়েছিল, কলামে হচ্ছে লাইটিং করে দিয়েছি, রিসিপশন টেবিল করে দিয়েছি। টেবিলটা খুবই সুন্দর লাইটিং সিস্টেম করে দিয়েছি। এখন কিন্তু কমপ্লিট হয়নি, কাজ চলমান। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে নিয়ে যাব ক্লিনিকে। আমাদের ক্লিনিকে একটা কাজ চলতেছে, তো হচ্ছে ওইটা ফিজিওথেরাপি। তো ওখানে যাওয়ার আগে আমি এখানে আমাদের অফিসে কিছু কাজ করা আছে, আমি দেখাবো। তো এখানে আসলে আপনারা হচ্ছে দেখতে পাবেন এরকম গ্লাসের যে হচ্ছে মিরর গ্লাস বানিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছ থেকে এরকম কিচেন ক্যাবিনেট বানিয়ে নিতে পারবেন। আমাদের কাছ থেকে যে কাটলারি দেখতে পাচ্ছেন চামিচ রাখার জন্য, এই কাটলারি নিতে পারবেন। তো আমরা আজকে এখানে বেশি কথা বলবো না, জাস্ট কি কি পাবেন আমাদের কাছে সেগুলো দেখাচ্ছি। এই যে এরকম প্লেট টেরে পাবেন আমাদের কাছে, এটা অটো চলে যাবে, এটাও নিয়ে যেতে পারবেন। তারপর আরও কিছু আইটেম আমাদের কিচেন অ্যাক্সেসরি আসবে। এটা হচ্ছে এসপিএল বোর্ড দিয়ে প্রোফাইল হ্যান্ডেল দিয়ে কিচেন ক্যাবিনেট করা। আপনারা যদি সেগুন বোর্ড দিয়ে সেগুন কালার করতে চান, এই যে এখানে আমার ব্যাকগ্রাউন্ডে করা আছে, এটা হচ্ছে সেগুন বোর্ড দিয়ে করা, এই সেগুন বোর্ড দিয়ে করতে পারবেন। আবার যদি হচ্ছে আপনারা এরকম এসপিএল দিয়ে করতে চান তাও করতে পারবেন, যদি ডোকো কালার করতে চান তাও করতে পারবেন। তো আপনারা চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলায় বিশ নং শোরুম, আসলে আপনারা পেয়ে যাবেন। আর এই ডিজাইন ছাড়াও হচ্ছে ডাক্তারের ওখানে তো কি করছে ওখানে দেখবেনই। আর এখানে তাছাড়াও দেখতে পাচ্ছেন জিপসাম ডিজাইন, এই জিপসাম ডিজাইনগুলো আমাদের কাছ থেকে করতে পারবেন। ধরেন দশ বারো একটা রুমে এরকম হচ্ছে কালার ছাড়া আর কি, এরকম সাদা থাকবে, সাড়ে ছয় হাজার টাকা খরচ হবে। বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে আমাদের কাছ থেকে এই কাজগুলো করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকে এখানে কথা না বাড়িয়ে চলুন আমরা চলে যাই আমাদের প্রজেক্টে। ওকে, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। এটা আর একটা অফিস ডিজাইনে চলে আসলাম। আর এটা হচ্ছে একটা ক্লিনিক, এখানে উপরে সিলিং দিয়েছি আর নিচে একটা রাউন্ড, এখানে লোগো হবে এবং এইখানে একটা হচ্ছে ট্রিটমেন্টের জন্য একটা খাট হবে এবং এই উপরে সিলিং করে দিয়েছি দেখতে পাচ্ছেন। এবং এই যে এখানে কলাম পড়েছিল, কলামে হচ্ছে লাইটিং করে দিয়েছি এবং দুইটা কলামে দুই রকম লাইটিং করেছি, এটা এরকম করেছি এবং এই কলামটাতে আবার দূরে থেকে যখন দেখাবো তখন একটা অন্যরকম দেখা যাবে। আর এইখানে একটা রিসিপশন টেবিল করে দিয়েছি, টেবিলটা খুবই সুন্দর লাইটিং সিস্টেম করে দিয়েছি। এখন কিন্তু কমপ্লিট হয়নি, কাজ চলমান রানিং। তো এখানে হচ্ছে ফাইল ক্যাবিনেট করে দিয়েছি, খুবই সুন্দর এবং চমৎকার। এই যে এই কলামটা এই পাশ থেকে যেরকম দেখা যাচ্ছে ঠিক এই দিক থেকে একই রকম দেখা যাবে। আবার এই যে এখানে কিন্তু আপনারা যারা এই ধরনের অফিস ডিজাইন অথবা ক্লিনিক ডিজাইন, হাসপাতালের ডিজাইন অথবা গার্মেন্টসের ডিজাইন করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে লাইট সহ কমপ্লিট আপনাদের, আপনারা আমাদের কাছ থেকে এই কাজগুলো করে নিতে পারবেন। এই যে কাজ চলমান, এখনো কমপ্লিট হয় না, এই সিলিং এবং এই যে প্যানেলিং, এই যে এখানেও লাইটিং প্যানেলিং, এখানে এই যে রিসিপশন, এবং এখানে হচ্ছে এই ফাইল টেবিল ক্যাবিনেট, এই যে দুইটা কলামের কাজ, এই কলামের কাজ, এই পাশে কলামের কাজ, এবং এই ডাক্তার সাহেবের জন্য এখানে একটা টেবিল করে দিয়েছি, এখনো এখনো রং হয়নি। আর তারপর হচ্ছে এই পিছনের ব্যাকগ্রাউন্ড এবং এখানে লোগো, উপরে সিলিং, এই টোটাল সব কমপ্লিট। টোটাল চার লাখ বিশ হাজার টাকা কমপ্লিট, একেবারে কমপ্লিট সবকিছু। এই যে লাইটিং সব সহ, শুধু পুরো স্পেসটা খালি ছিল, ওই সব সহ চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনারা এই কাজটা করতে পারবেন। বা আমরা এখানে এই চার লাখ পঞ্চাশ হাজার টাকা বিল এখানে হয়তো একটু কম বেশি হতে পারে। তো আপনারা যারা এই ধরনের কাজ করাবেন, টোটাল ক্লিনিক, এবং হতে পারে এটা অনেকের গার্মেন্টসের ইন্টেরিয়র হতে পারে, অনেকের ক্লিনিক হতে পারে, বা অফিস ডিজাইন যারা করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের সবাই আমাদের অফিসে চলে আসবেন, ঢাকা মিরপুর এক নম্বর ওভারব্রিজের সাথে যে ক্যাপিটাল মার্কেট নিচতলা বিশ নং শোরুম আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারটা, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি কি কাজ করাবেন বলবেন, আমি ডিজাইন পাঠাবো, কোনটার কত টাকা রেট বলবো, তারপরে যদি আপনার রেট পছন্দ হয়, তারপরে হচ্ছে আমি আপনার বাসায় গিয়ে, যেমন এরকম সাইটে গিয়ে মেজারমেন্ট নিয়ে জানিয়ে আসবো টোটাল কত টাকা খরচ হবে, তারপর যদি ভালো লাগে কাজ দিবেন। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। কাজ যখন আবার কমপ্লিট হবে তখন আবার ভিডিও পাবেন। আপনারা হচ্ছে শেয়ার দিয়ে দেন অথবা লাইক দিয়ে ফলো দিয়ে রাখেন, নেক্সট ভিডিও ইনশাআল্লাহ আবার পাবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।